প্রিয় ইসলামী ভাইরা এবং ছোট্ট বন্ধুরা, এখন আমরা জানার চেষ্টা করব শয়তানের কতজন সন্তান এবং তাদের কি কি কাজ রয়েছে। হযরত আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শয়তানের নয় জন সন্তান, যেমন এক নাম্বার জালিতুন, দুই নাম্বার ওয়াসিন, তিন নাম্বার লাকুস, চার নাম্বার আওয়ান, পাঁচ নাম্বার হাফফাফ, ছয় নাম্বার মুররা, সাত নাম্বার মুসাব্বিত, আট নাম্বার দাসিম ও নয় নাম্বার ওয়ালহান। এখন আমরা এগুলোর বিস্তারিত সম্পর্কে জানবো যে কোন শয়তানের কি কাজ, এই নয় জন সন্তানের কি কি কাজ রয়েছে। এক নাম্বার জালিতুন, এর কাজ কি? বাজারগুলোতে নিয়োজিত আর সেখানে নিজের পতাকা গেড়ে থাকে। জালিতুন শয়তান, এই শয়তান সবসময় বাজারের মধ্যে থাকে। ওয়াসিন, দুই নাম্বার ওয়াসিন, এর কাজ হচ্ছে মানুষদেরকে বিপদে ফেলার দায়িত্বে সে নিয়োজিত রয়েছে, অর্থাৎ মানুষদেরকে সে বিপদে ফেলাবে। তিন নাম্বার লাকুস, এর কাজ হচ্ছে অগ্নি পূজারীদের সাথে থাকে। এই শয়তান কার সঙ্গে থাকে? অগ্নি পূজারীদের সাথে থাকে। এরপরে হচ্ছে আওয়ান, এর কাজ হচ্ছে শাসকদের সাথে থাকা, ইনি শাসকদের থাকে সঙ্গে থাকে যারা দেশ পরিচালনা করেন। এরপর হচ্ছে মুররা, এই শয়তান যারা গান বাজনা করে তাদের সঙ্গে থাকে। এরপর হচ্ছে মুসাব্বিত, মুসাব্বিত কোন ব্যক্তির সঙ্গে থাকে? বাজে কথাবার্তা সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য ইনি এই কাজের মধ্যে নিয়োজিত থাকে। সে মানুষের মুখে বাজে কথাবার্তা চালু করে দেয় আর মূল বাস্তবতা থেকে লোকেরা উদাসীন হয়ে থাকে। দাসিম শয়তান, এর কাজ হচ্ছে ঘর সমূহে নিয়োজিত রয়েছে। এ মানুষ, এই শয়তান দাসিম শয়তান প্রত্যেকটা ঘরে ঘরে থাকে। যদি ঘরের বাসিন্দারা ঘরে প্রবেশ করার সময় সালাম না করে ও বিসমিল্লাহ না পড়ে পা ভিতরে রাখে, তাহলে সে এসব ঘরের বাসিন্দাদের পরস্পরের মধ্যে ঝগড়া লাগিয়ে দেয়। এমনকি তালাক বা খোলা, অর্থাৎ স্ত্রী কর্তৃক স্বামীর কাছে তালাক চাওয়া বা মারামারির পর্যায়ে পৌঁছে দেয়। এরপর হচ্ছে ওয়ালহান শয়তান, এর কাজ হচ্ছে wuzu, নামাজ ও অন্যান্য ইবাদতের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্য নিয়োজিত রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই নয়জন শয়তান থেকে, এই নয়জন শয়তানের ওয়াসওয়াসা থেকে, এই নয়জন শয়তানের শয়তানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।